তোমাদের একটা মজার গল্প পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানিও। ইলিশের সাত কাহন। অবশেষে গিন্নি আর কন্যার যৌথ চাপে কোণঠাসা হয়ে ঝোলা হাতে বেরোলাম ইলিশের খোঁজে। খোকা বা খুকি ইলিশ চলবে না, আর হ্যাঁ, চাকা চাকা রাউন্ড পিস করে আনতে হবে। গিন্নির কড়া দাওয়াই। একটা প্রেশারের ট্যাবলেট সঙ্গে নিয়ে মুখটা মামা শ্বশুরের মতো গম্ভীর করে বাজারে চললাম। গোটা মাছের বাজার দু তিনবার চষে বেরিয়ে একই লোককে ঘুরে ঘুরে দু তিনবার দাম জিজ্ঞেস করে অবশেষে এক জায়গায় থিতু হলাম। ততক্ষণে মাছ বাজারের সমস্ত মাছ বিক্রেতা জেনে গেছে এক হাড়কিপ্টে লোক ইলিশ কিনতে এসেছে। বাজারে ঢোকা মাত্র মাছওয়ালারা চিৎকার করে বলছিল, জলখাসি জলখাসি নিয়ে যান। প্রথমে ভেবেছিলাম বাজারে হয়তো জলহস্তির মাংস বিক্রি হচ্ছে, পরে জানলাম ইলিশের বাজার চলতি নাম জলখাসি। তো সেই জলখাসি নাকি জলের দরে বিক্রি করা হবে। কৌতূহলী হয়ে একজনকে জিজ্ঞেস করলাম, জলের দর কবে থেকে ১৫০০ টাকা লিটার হলো? মুচকি হেসে উত্তর দিল, আরবের জলের দর। বেটা ইন্ডিয়াতে বসে আরবের জলের দরে ইলিশ বিক্রি করছে। অবশেষে অনেক দৌড়াদৌড়ি ও দরাদরি করে এক মাছ বিক্রেতা ১৫০০ টাকা কেজি দরে ইলিশ ১৪০০-তে দিতে রাজি হলো। ৭২৫ গ্রাম মাছের জন্য কড়কড়ে দুটো ৫০০ টাকার নোট সকাল সকাল হাওয়া হয়ে গেল। বুকটা বার দুয়েক মুচড়ে উঠল। রিস্ক না নিয়ে সঙ্গে আনা ট্যাবলেটটা গিলে ফেললাম। কেনার আগে শেষবারের মতো একবার গিন্নিকে ফোন লাগিয়েছিলাম, যদি দাম শুনে বলে থাক গিয়ে আনতে হবে না। ১০ সেকেন্ড কথা হয়েছিল। বিরস বদনে ফোন রেখে মাছগুলোকে কিনতে বাধ্য হলাম। মাথা চাহড়া মোট ৭ পিস হলো, তাহলে প্রতি পিসের দাম প্রায় ১৫০ টাকা, মানে এক একটা পিস কেজিখানেক চিকেনের সমান। পিস দেখে গিন্নি খুশি। সেদিনের মতো কড়াইয়ে ৩ পিস ভাপা সর্ষে ইলিশ রান্না হলো। ৩ পিস ইলিশ মানে ৪৫০ টাকা। তেল, সর্ষে, গ্যাস আর খাটনি মিলিয়ে আরও ১০০, টোটাল প্রায় ৫৫০। ভাতের থালা নিয়ে বসলে মুহূর্তের মধ্যে ৫৫০ টাকা কর্পূরের মতো উবে যাবে। বাটিতে মাছ দেওয়ার পর কড়াইয়ে যেটুকু ঝোল লেগেছিল তাতে এক মুঠো ভাত মাখতে শুরু করলাম।
গিন্নি ডাইনিং থেকে গলা হাঁকালো, কড়াইয়ে কিছু অবশিষ্ট নেই, সব চেঁচে তুলে নিয়েছি। কিছু না থাক, গন্ধেরও তো একটা দাম আছে নাকি? আমি উত্তর দিলাম। ডাইনিং টেবিলে বসে ভাতে একটু ঝোল ঢেলে মাছটা থালায় রাখলাম। আঙুল দিয়ে একটুখানি কেটে নিয়ে কাঁটা সমেতই মুখে পুরে মনে মনে ভাবলাম, 20 টাকা খাচ্ছি। দুটো রসগোল্লা, আবার ছোট্ট এক টুকরো জিভে দিয়ে ভাবলাম একটা নেভি কাঠ। এইভাবে পকোড়া, চা, কেক, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি কথা স্মরণ করতে করতে মাছের পিসটার শেষ টুকরোটাতে মুখে নিতেই মুখ ফসকে মেঝেতে গিয়ে পড়ল। মেঝে থেকে সঙ্গে সঙ্গে তুলে টপ করে মুখে দিতেই গিন্নি বলে উঠল, ছি, ওই নোংরার মধ্যে থেকে তুলে খেলে? আমি বললাম, ক্যাডবেরি ডেয়ারি মিল্ক হলে তুলে খেতে না? বউ কোনো উচ্চবাচ্য করলো না। খাওয়া শেষে থালার দিকে চেয়ে দেখলাম, মুখ দিয়ে কুকুরেরও বোঝার সাধ্য নেই যে এইমাত্র আমি সর্ষে ইলিশ সাবাড় করলাম। বিকেলবেলা পেটটা একটু ভার ভার ঠেকছে, মনে হচ্ছে হালকা গ্যাস হয়েছে। একটা ঢেকুর উঠতে যাচ্ছিল, জোর করে চেপে দিলাম। আচ্ছা, গ্যাসেরও তো একটা দাম আছে নাকি? লেখা সন্তু সাহার।